সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা নবম এবং দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি, যে অধ্যায়টি এত গুরুত্বপূর্ণ যে এমন কোনো বোর্ড পরীক্ষা নেই যেখানে এই অধ্যায় থেকে প্রশ্ন হয়নি। তো এই অধ্যায়টির আজকে আমরা এই অধ্যায় এই অধ্যায়ের যদি সোল বলি, আত্মা বলি, সেটা হচ্ছে এই অধ্যায়ের এই সূত্রগুলো। আর এই সূত্রগুলো যদি তোমরা ভালোভাবে না বুঝো, না আয়ত্ত করো, মুখস্থ করো, তাহলে এই অধ্যায় তোমরা কোনোভাবেই পারবে না। কারণ এই অধ্যায়ের প্রত্যেকটা পৃষ্ঠায়, প্রত্যেকটা লাইনে লাইনে সূত্রের ব্যবহার আছে। সহজভাবে এই সূত্রগুলো শেখার জন্য আজকের এই ভিডিও আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। আর যদি তুমি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলো নিয়মিত দিচ্ছি আমাদের চ্যানেলে। চলো আমরা শুরু করি, কথা কম বলে কাজে লেগে পড়ি। প্রথমত আমাদের এখানে কিছু আছে মানে সূত্র আর কিছু আছে অনুসিদ্ধান্ত। সূত্রগুলো আমরা সাধারণত উৎপাদকে বিশ্লেষণের মধ্যে কাজে লাগাবো। উৎপাদকে বিশ্লেষণ জিনিসটা কি সেটা যখন আমরা প্রয়োগ করব তখন আমরা বুঝবো। আর কিছু আছে প্রমাণ করতে হবে আমাদেরকে, যেমন একটা মান দিল বা দুইটা মান দিল, দিয়ে আরেকটার মান চাইল, তো সেক্ষেত্রে আমরা অনুসিদ্ধান্তগুলো ব্যবহার করব। তো আজকে আমরা বর্গের সূত্র প্রথমত শিখব। এটি শেষ হয়ে গেলে এখানে সবগুলাতেই স্কোয়ার আছে। স্কোয়ার মানে হচ্ছে বর্গ, ইংলিশে স্কোয়ার, বাংলা অর্থ হচ্ছে বর্গ। তো বর্গ নির্ণয়ের সূত্র শিখব, পাশাপাশি বর্গ নির্ণয়ের যে অনুসিদ্ধান্তগুলো আছে মান নির্ণয়ের সময় যেগুলো কাজে লাগে সেগুলো শিখব। এবং এই যে শীটটা যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করো, আশা করছি যে তোমাদের এই অধ্যায়ে সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো চলো বন্ধুরা, প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে A plus B whole square, whole square, whole মানে পুরোটার উপরে, হোল একটা ইংরেজি শব্দ, W H O L E whole, A plus B whole square. তাহলে এই স্কোয়ারটা দুইটার উপরে। আমি যদি বলি এ প্লাস বি স্কোয়ার, এটি ভুল। কেন? কারণ স্কোয়ারটা শুধু কিন্তু কি বি এর উপরে না, এ এর উপরেও আছে। তাই আমাদেরকে এখানে বলতে হবে যে A plus B whole square. তো এটার সূত্র হচ্ছে কি A square plus two A B plus B square. এখন এটা তো আমরা মুখস্থ করি, কিন্তু আসলে এটা আসছে কিভাবে সেটা জানার দরকার আছে কি নাই? আছে। তো এটার জন্য আমরা দেখো এই জিনিসটা আমরা আগে লিখবো এখানে A plus B whole square. কারণ A plus B whole square এর মানে কি? কোনো কিছুর উপর যদি স্কোয়ার হয় তার মানে এই জিনিসটা কয়বার লেখা যায় বলো? দুইবার লেখা যায়। তো সেক্ষেত্রে এই এ দিয়ে আমরা এই পুরোটাকে গুণ দিব না, এই এ দিয়ে, তো এ দিয়ে পুরোটাকে গুণ দিব মানে কি এ কে এ দিয়ে গুণ দিলাম এ স্কোয়ার, এ দিয়ে আবার বি কে এ বি, আবার বি দিয়ে এ কে এ বি, বি দিয়ে বি কে বি স্কোয়ার। তাহলে এই লাইন ক্লিয়ার কিনা? এখন দেখো এ স্কোয়ার থাকলো, এ বি এ বিতে কি হয় two A B B square. তাহলে এই যে A plus B whole square, এই যে A plus B whole square থেকে এটা আসলো কিনা প্রমাণিত। তাহলে এখন এটাকে মুখস্থ করতে আর কোনো সমস্যা নাই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আবার সূত্র নং দুই, একেবারে সিমিলার একটা ম্যাথ। দেখো এবার বলছে A minus B whole square, তার মানে কি এবার আমরা প্রমাণ করা, এবারে আমাদের সূত্রটাতে আমরা কি দেখতে পাচ্ছি যে A square minus two A B plus কি বি স্কোয়ার। এখন এখানে প্রমাণ যখন আমরা করতে যাব তখন এই জিনিসটা আবার আমরা লিখব যে A minus B whole square. তো A minus B whole square এর মানে কি, এ মাইনাস বি কয়বার লিখতে হবে, দুইবার লিখতে হবে। তাহলে এবার এ দিয়ে কিন্তু আবার এই পুরোটাকে কি করতে হবে, গুণ দিতে হবে। তাহলে এ দিয়ে একে গুণ করলে এ স্কোয়ার, এ দিয়ে বি কে গুণ করলে মাইনাস এ বি। কেন? কারণ এটার সামনে আছে মাইনাস, এখানে আছে এই এর সামনে আছে প্লাস, তাহলে প্লাস এবং মাইনাসের চিহ্নটা মাইনাস হয়। আচ্ছা, এবার এই মাইনাস বি দিয়ে আবার পুরোটাকে গুণ করবো, তাহলে মাইনাস বি আর এতে হয় মাইনাস এ বি, এটা প্লাস এটা মাইনাস, আবার মাইনাস বি আর মাইনাস বিতে হয় প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, আর বি বি গুণ করলে বি স্কোয়ার। মনে রাখবে একই রকম দুইটি চিহ্ন গুণ করলে প্লাস হয়। তাহলে এখন আমাদের প্রমাণিত হয়ে গেল যে A minus B whole square সমান সমান A square minus two B plus B square. এরপরে আসো সূত্র নং তিন, খুবই গুরুত্বপূর্ণ, এত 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 বেশি সূত্রটার প্রয়োগ হবে যে তোমরা মানে মানে ম্যাথ করতে করতে এটা মুখস্থ হয়ে যাবে, এই সূত্র এত গুরুত্বপূর্ণ, ভিবিআই। আচ্ছা, এখানে হচ্ছে কি A square minus B square equal হচ্ছে কি A plus B into A minus B. এইটা কিভাবে সম্ভব সেটা এবার দেখাবো। দেখো তো A square minus B square এটা সমান এটা আনবো, তাই আমরা আগে A square minus B square লিখলাম। তো লেখার পরে এবার দেখো আমি যদি একটা প্লাস এবি আর একটা অতিরিক্ত মাইনাস এবি লিখি তাহলে কি এইটা চেঞ্জ হয়? ধর যে অতিরিক্ত একটা প্লাস এবি দিলাম, অতিরিক্ত মাইনাস এবি দিলাম, তাহলে কেটে দিলে তো আবার আগেরটাই থাকে, তাহলে লেখা যায় তো এভাবে নাকি? যায় কি যায় না? যায়। তো এখন এইটুকের মধ্যে কি কমন যায়, এইটুকের মধ্যে কি কমন যায় এটা লক্ষ্য করো। তাহলে এখানে আছে এ স্কয়ার, এখানে আছে এ, তাহলে এ কমন না, তাহলে এখানে কি থাকবে? এ থাকবে, প্লাস চিহ্ন। তো এ তো আমি এখানে নিয়ে ফেলছি আগে, তাহলে এখানে কি থাকবে? বি। আচ্ছা, এখন মাইনাস আছে, মাইনাস। এখন লক্ষ্য করো এখানে আছে এ বি, এখানে আছে বি স্কয়ার, তাহলে কমন জিনিসটা কি? বি। তাহলে বি নিয়ে নিলাম, তাহলে এখানে থাকে কি এ মাইনাস এ এবং মাইনাসে কি হয়? প্লাস। তাহলে এখানে বি স্কয়ারের বি নিয়েছি, থাকবে কি বি। তাহলে এখন এইটা একটা পার্ট, এইটা আরেকটা পার্ট, তো এই দুইটা পার্ট থেকে এ প্লাস বি এখানেও আছে, মাইনাসের পর এখানেও এ প্লাস বি আছে, তাই দুইটা থেকে একটা জিনিস common, A plus B common. তাহলে এখন এখানে থাকে এ, এখানে মাইনাস, এখানে বি, এ মাইনাস বি। তাহলে প্রমাণ হয়ে গেল A square minus B square সমান সমান A plus B into A minus B. বুঝতে কোনো সমস্যা? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সূত্র নং চার নিয়ে এবার আলোচনা করব। এখানে দেখা যাচ্ছে যে X plus A X plus B, তাহলে প্রথম জিনিসটা হচ্ছে সেম, পরেরটা কিন্তু ভিন্ন ভিন্ন। এটা সূত্রটা একটু মনে রাখবে এইভাবে, যে জিনিসটা মিল আছে তার উপর স্কোয়ার হবে এবং এই মিল জিনিসটার সাথে এ প্লাস বি যোগ হয়ে গুণ হবে। তাহলে কি X square plus A plus B into X, অর্থাৎ মিল জিনিসটা স্কোয়ার দিয়ে আবার এই মিল যেটা আছে এটা গুণ হবে এ প্লাস বির সাথে, এরপরে এ বিটা আবার গুণ হবে। তো এটা আমরা প্রমাণ করব কিভাবে সেটা দেখো। তো প্রথমত আমরা এটা লিখলাম, লিখি, তাহলে এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এর সাথে বি গুণ করলে বি এক্স, এর সাথে এক্স গুণ করলে এক্স, এর সাথে বি গুণ করলে এ বি। আচ্ছা, এক্স স্কোয়ার প্লাস, এখানে এখানে বি এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে এখানে কমন কি এক্স না দুই জায়গায়, তাহলে এই এক্সটা আমি পরেও দিতে পারি চাইলে, সামনেও দিতে পারি চাইলে, একই কথা, প্লাস এ বি। তাহলে আমার প্রমাণিত হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সূত্র নং পাঁচ নিয়ে আলোচনা করব, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে A plus B plus C whole square, মানে পুরোটার উপরে স্কোয়ার আছে। তাহলে পুরোটার উপর যখন স্কোয়ার থাকবে তখন ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটার উপর স্কোয়ার দিয়ে আমরা লিখব A square B square C square. এরপর আমরা লিখব two A B two B C two C A. দেখো two A B two B C two C A, এই জিনিসটা আমরা প্রমাণ করব। তো এটাকে আমরা এভাবেও লিখতে পারি যে A square plus B square plus C square plus two, যেহেতু সব জায়গায় আছে তাহলে টু সামনে আনলাম, কমন নেওয়া বলে, তাহলে A B B C C A. আচ্ছা, এখন এটা আমরা প্রমাণ কীভাবে করব, আগে এই জিনিসটা লিখব। তো এই জিনিসটা লিখলাম, লিখার পরে এখানে A plus B plus C আছে, তাহলে এ প্লাস বিকে আমি ব্র্যাকেটের ভিতরে নিলাম, প্লাস সিটা আলাদা রাখলাম। তাহলে কি হলো, A plus B plus C whole square. অর্থাৎ এটাকে আমরা এখন এই এইটুকু জায়গা যে আছে এইটুকু জায়গাকে আমরা পি ধরে নিব, যেন করে আমাদের ক্যালকুলেশনটা একটু সহজ হয়। তাহলে এ প্লাস বির মানটা যদি আমি পি ধরি, তাহলে এটা হচ্ছে পি, এটা হচ্ছে সি, উপরে হচ্ছে স্কোয়ার। এখন এটা কি A plus B whole square, এটার মতো কিনা বলতো সূত্রটা, যেমন A plus B whole square ছিল যে আমাদের, এটা একটা সূত্র ছিল না আমাদের এমন, A square plus two A B plus B square. তো এইটার মতো করে আমরা এখন এটাকে সাজাবো, যেহেতু এখানে এর জায়গায় পি আছে, এতটুকুই তো তফাৎ, বির জায়গায় সি আছে, কিন্তু জিনিসটা তো সেম দেখতে। তাহলে এইটাকে যেভাবে লিখতে পারি এটাকে ওইভাবে লিখবো। হুম, সেক্ষেত্রে আমাদের কি হবে, সেক্ষেত্রে আমরা এই যে এটাকে বি যেহেতু ধরেছি, তাহলে বি স্কোয়ার that means হচ্ছে P square plus two A B হওয়ার কথা ছিল, তাহলে টু, এটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে পরেরটা, তাহলে two P C plus C square. এখন এই যে এতটুকু আমরা লিখেছি, এখানে পি তো আমাদের কি এটা ধরে নেওয়া জিনিস, তাহলে পি এর মানটা বসিয়ে দিই A plus B whole square plus two, এখন পি এর মান তো A plus B C plus C square. আচ্ছা, A square plus two A B plus B square কি এইটুকের পরিবর্তে প্লাস, এখন টু এ আর এই যে সি গুণ হবে টু এ সি, অর্থাৎ সিটা পরে আছে, সামনেও চিন্তা করতে পারো, অর্থাৎ টু সি এর সাথে একবার এ গুণ, আবার টু সি এর সাথে একবার বি গুণ, তাহলে টু সি এর সাথে এ গুণ হলে টু সি এ, টু সির সাথে যদি বি গুণ হয় টু সি বি, অর্থাৎ টু বি সি, একই কথা, সি স্কোয়ার।
এরপরে তাকাও, তাহলে এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার প্লাস কি সি স্কোয়ার, তাহলে কি হলো এখন plus two A B two B C two C A. এইটা কিন্তু এখন আমরা প্রমাণ করে ফেললাম এবং টুটা কমন নিয়ে লিখলে A B into B C into sorry A B plus B C plus C A লেখা যায়। তাহলে আশা করি যে এর যে প্রমাণটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের প্রমাণ মুখস্থ করা লাগবে না, প্রমাণটা তোমরা চর্চা করতে পারো, যদি নাও করো জাস্ট সূত্র মনে রাখলে পারলেই হবে। এরপরে আসো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মান নির্ণয়ের যে অনুসিদ্ধান্তগুলো আছে আমরা এবার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, সূত্র নং ছয়, A square plus B square equal হচ্ছে কি A plus B whole square minus two A B. এখন A plus B whole square minus two A B এটা হচ্ছে একটা সূত্র। একই রকমভাবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এটাও একটা সূত্র, কিন্তু জিনিসটা কিন্তু সেম। দেখো তো A square plus B square, A square plus B square, A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা মান নির্ণয় সূত্র পাবো আমরা? তিনটা মান নির্ণয় সূত্র পাবো। এই দুটার ব্যাপক ব্যবহার আছে, এটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। চলো বন্ধুরা তাহলে আমরা আগে দেখার চেষ্টা করি। এখন দেখো A square plus B square সূত্রটা হচ্ছে কেমন, A plus B whole square minus two A B. এটা আসলে অনুসিদ্ধান্ত বলে, অর্থাৎ বিভিন্ন সূত্র থেকে তৈরিকৃত এবং এক পর্যায়ে গিয়ে এরকম একটা মান আসে, এটা একটা সিদ্ধান্ত নেওয়া হয় যে হ্যাঁ এটা ইকুয়াল এটা। তো এইভাবে এই অনুসিদ্ধান্তটাই আমরা মান নির্ণয়ের সময় ব্যবহার করে থাকি। তাহলে A square plus B square সমান কি A plus B whole square minus two B. অনেকে এইভাবে মনে রাখে যে এখানে প্লাস হলে এখানে মাইনাস, তাহলে এখানে যখন প্লাস এখানে মাইনাস, আবার যখন এখানে মাইনাস হচ্ছে এখানে দেখো প্লাস হয়ে গেছে। আচ্ছা, কিন্তু জিনিসটা কিন্তু সেম। আরেকটা হচ্ছে কি A plus B whole square plus A minus B whole square by two, এগুলো প্রত্যেকটার ব্যাখ্যা আমি দিব। আচ্ছা, প্রমাণ সহকারে দিব ইনশাআল্লাহ। দেখো তাহলে প্রথমত আমরা এক নং সূত্রটাই ই করব, তুলে ধরবো, A square plus two A B plus B square. তো এটা তো আমাদের জানা জিনিস। এখানে যদি আমি এই পাশে একটা মাইনাস টু এ বি লাগাই এবং এই পাশে একটা মাইনাস টু এ বি লাগাই, ক্ষতি তো নাই। প্রমাণের স্বার্থে আমি চাইলে লাগাতে পারি, কারণ একই রকম জিনিস যদি যোগ করি বিয়োগ করি উভয় পাশে তাহলে মান চেঞ্জ হয় না, সমানই থাকবে তারা। তাহলে এখন A plus B whole square minus two B এখানে লিখলাম, আর এই minus two B minus two B কাটা, তাহলে এখানে এ স্কোয়ার থাকলো, এখানে বি স্কোয়ার থাকলো, তাহলে কি এ স্কোয়ার বি স্কোয়ার সমান সমান কি হলো, A square plus B square সমান কি হলো A plus B whole square minus two A B. প্রমাণিত হলো না প্রথম সূত্রটা? এই যে A plus B whole square minus two B প্রমাণিত হলো কিন্তু। এরপর এখন আসো দ্বিতীয় সূত্রটা, দুই নং যে সূত্র সেটার এবার প্রমাণ করবো আমরা। তো প্রথমত দেখো A minus B whole square equal হচ্ছে কি A square minus two A B plus B square. এখন A minus B whole square plus two A B, তো এই যে প্লাস টু এ বি এটা কিন্তু এখানে ছিল না, এটা আমরা অতিরিক্ত লাগিয়েছি। তো এখানে লাগালে এ পাশেও লাগাতে হবে, দিলাম। তাহলে এ পাশে এই plus two A B two A B কাটা, তাহলে এখানে এ স্কোয়ার থাকে, এই বি স্কোয়ারের সামনে প্লাস থাকে, আর এখানে A minus B whole square plus two A B. তাহলে কি হলো, অতএব A square plus B square সমান পাওয়া যায় A minus B whole square plus two A B. তাহলে এটাই প্রমাণ।
এবার তিন নং সূত্রই দেখো, এখানে A plus B whole square plus A minus B whole square, এই দুইটা জিনিস আমরা কি করলাম, যোগ করলাম, এই দুটা জিনিস যোগ করলাম। তো এখন এটা থেকে যদি two into A square plus B square আসে, সেখান থেকে আমরা প্রমাণটা করব। দেখো এটার কিন্তু আরেকটা আলাদা নিজস্ব সূত্র আছে, এই যে এই সূত্র, ঠিক আছে? এই সূত্রটা একটা নিজস্ব ইন্ডিভিজুয়াল সূত্র, এটা আমরা এই যে সামনের দিকে পাবো, এটা নিজেই একটা সূত্র। এই যে এখানে দেখো two into A square plus B square, এর নিজে একটা সূত্র। এর সূত্রটা কি? A plus B whole square plus A minus B whole square. তো আমরা এই জিনিসটা আমরা আগে লিখি যে plus B whole square plus A minus B whole square, প্রমাণ করতেছি আর কি তিন নং সূত্রটা। তো এখন এটার তো একটা সূত্র আছে, এই যে এটারও তো একটা সূত্র আছে, লিখলাম। এখন এই টু এ বি, এই টু এ বি তো কাটা যায়, এটা মাইনাসওয়ালা এটা প্লাসওয়ালা, তাহলে এখানে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার মানে টু এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানেও বি স্কোয়ার মানে টু বি স্কোয়ার। তা টুটা যদি সামনে নিয়ে নিই তাহলে থাকে এ স্কোয়ার, এখানে প্লাস চিহ্ন, এখানে বি স্কোয়ার। আচ্ছা এখন দেখো এই যে two into A square plus B square, এই জিনিসটা থেকে আমি যদি টুটাকে নিচে নামাই নিয়ে আসি তাহলে এটা নিচে আসবে না, তাহলে A square plus B square সমান সমান কি হলো, A plus B whole square plus A minus B whole square by two. তো এটাই কিন্তু আমাদের এই জায়গাটাতে ছিল, এই যে এ স্কোয়ার বি স্কোয়ার সমান A plus B whole square plus A minus B whole square by two. আচ্ছা এরপরে আসো, হুম এখন আসো সূত্র নং হচ্ছে সাত নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে রাখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমরাই উপকৃত হবে। A plus B whole square সমান সমান কি A minus B whole square plus four A B, এটা মান নির্ণয় প্রচুর ব্যবহার হবে। তাহলে এখন দেখো প্রমাণ করবো, তাহলে এই জিনিসটা একবার লেখলাম, তো লেখার পরে A square plus two A B plus B square তো আমি এটার জন্য লিখতে পারি, পারি না এটুকুর জন্য। পরে আমি প্রমাণের জন্য মাইনাস টু এ বি একটা নিয়েছি, প্লাস টু এ বি একটা নিয়েছি, নিলাম। এখন দেখো এই স্কোয়ার আছে না, এইটার পরে আমি মাইনাস টু এ বিটাকে এনে ঢুকাইছি আর বি স্কোয়ার রাখছি। আচ্ছা তাহলে বাকি জিনিস কি থাকে, টু এ বি, আচ্ছা আর এখানে টু এ বি, তাহলে two A B two A B মানে কি ফোর এ বি কিন্তু, তো টু এ বি থেকে ফোর এ বি হলো, আর এইটুকের পরিবর্তে A minus B whole square হলো। আচ্ছা এরপর এখন দেখো সূত্র নং আট, তো এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে যে A plus B whole square সমান সমান কি A minus B whole square plus four A B. আবার দেখো A minus B whole square সমান সমান কি A plus B whole square plus four B, এইটা আবার প্রমাণ করবো। যখন এখানে মাইনাস তখন এখানে প্লাস হয়, এখানে প্লাস হলে এখানে মাইনাস হয়, ঠিক আছে, এইভাবে মনে রাখবে। আচ্ছা এরপর এখন দেখো যে A minus B whole square সমান সমান আমরা লিখতে পারি কি A minus B A square minus two A B plus B square. তারপর একটা মাইনাস টু এ বি একটা প্লাস টু এ বি নিব, যে এইভাবে এখানে যেমন নিচ্ছি ঠিক একই রকমভাবেই। আচ্ছা এখন আমরা যেটা করতে পারি যে এই যে প্লাস টু এ বিটা আছে এইটা আমরা এই জায়গাতে ঢুকিয়ে দিব এই স্কোয়ারের পরে। তো এই স্কোয়ারের পরে যদি প্লাস টু এ বিটা দিয়ে দিই তাহলে কি হয় দেখো তো, A square plus two A B plus B square, এই মাইনাস টু এ বিটা বাইরে গেল আর এই মাইনাস টু এ বি আগে থেকেই ছিল। তাহলে এখন এটার পরিবর্তে আমরা A plus B whole square লিখতে পারি, আর এখানে minus two A B minus two মানে মাইনাস ফোর এ বি। তাহলে কিন্তু প্রমাণ হয়ে গেল যে A minus B whole square সমান সমান A plus B whole square minus four A B. এরপরে আসো হুম, এরপর এখন আমরা চলে যাব সূত্র নং নয়। সূত্র নং নয় আমরা দেখতে পাচ্ছি যে ছয়ের তিন নং প্রমাণ, হ্যাঁ, শেষ লাইনটা আমরা যদি বাদ দিই, ছয় নংয়ের যদি আমরা প্রমাণটা দেখি, হ্যাঁ, আমরা ছয় নংয়ে কিন্তু প্রমাণ করছিলাম, দেখো তো এই যে এই যে এখান থেকে আমরা প্রমাণ করে করে আসছিলাম, পরে এই যে two into A square plus B square, তার মানে এইটা সমান যদি two into A square plus B square হয়, তাহলে two into A square plus B square সমান সমান আমরা তো এই যে এই জিনিসটা লিখতে পারি, পারি না? তাহলে এটা তো প্রমাণ হয়ে গেল যে two into A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. তাহলে এটা আর ব্যাখ্যার কিছু নাই। আচ্ছা, এরপর এখন আসো সূত্র নং দশ, ফোর এ বি, তাহলে A plus B whole square minus A minus B whole square. এখন এই যে A plus B whole square যে জিনিসটা, A minus B whole square জিনিসটা, এটা আমি এই পাশে আনলাম, ঠিক আছে? আনার পর এখান থেকে ফোর এবি জিনিসটা যদি আমি প্রুফ করতে পারি তাহলে কিন্তু হয়। এটার আমি সূত্র লিখে দিলাম, এটার আমি সূত্র লিখে দিলাম। এই মাইনাস থাকার কারণে ভিতরে চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেল। তখন এই যে কাটাকাটি করলে শুধু এখানে টু এবি থাকে, এখানে টু এবি থাকে, তাহলে মানে ফোর এবি, তার মানে ফোর এবি সমান এই জিনিসটা লেখা যায়। তাহলে A plus B whole square থেকে এ মাইনাস বি হোল স্কয়ার বাদ দিলে শুধু ফোর এবি থাকবে। আচ্ছা, এরপর এখন দেখো এবি সূত্র, এবি সূত্র ফোর এবি মানে কি, এ ফোর এবি থেকে কিন্তু এবি বের হয়েছে, ঠিক আছে? তাহলে এবি সমান সমান A plus B whole square by two whole square minus A minus B whole square by two whole square, এটা তোমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে? এখানে এইটা তোমাদের মুখস্থ করতে হবে, আর ব্যাখ্যাগুলো মুখস্থ করতে হবে না, বুঝে রাখলেই হবে। এখন আসো, তো ফোর এবি না, তো ফোরটা কি এই পুরোটা নিচে চলে যাবে। এখন এই ফোরটাকে যদি আমরা, আর উপরের যে স্কোয়ারটা তো আছে আছে যেভাবে, তো এই ফোরটা তো এটার নিচেও আছে, এটার নিচেও আছে, তাই ইন্ডিভিজুয়ালি এটার নিচেও দিয়েছি, এটার নিচেও দিয়েছি। তো ফোরটাকে আমরা টু লিখতে পারি, আর উপরে যদি স্কোয়ার থাকে তাহলে ব্র্যাকেট ঢোকাই উপরে স্কোয়ার দিয়ে দিলে কিন্তু হয়ে যায়। তাহলে এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যে ক্লিয়ার হয়ে গেল। আমরা আশা করছি যে এই বিষয়গুলো আমরা এখন পারবো। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে আমরা এই সূত্রগুলো খুব ভালোভাবে আমাদের মুখস্থ করতে হবে। এখানে চিহ্নের একটা গুণ দেওয়া আছে যে একই রকম চিহ্ন হলে প্লাস, বিপরীত চিহ্ন হলে বিপরীত চিহ্ন হলে মাইনাস। তো তোমাদের খুব ভালো করে এগুলো আয়ত্ত করতে হবে, কারণ তুমি এগুলো যত ভালোভাবে পড়বে তত ভালোভাবে কিন্তু তুমি ম্যাথ বুঝতে পারবে। তাই এই সূত্র মুখস্থ করার কোনো বিকল্প নাই। তুমি নবম দশম হও কিংবা অষ্টমে হও কিংবা সপ্তমে হও, যেগুলো যে ক্লাসেই হও না কেন সূত্রগুলো সমানভাবে জরুরি। তো এই সূত্রগুলো ভালোভাবে মুখস্থ করবে। আর আজকের মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।